এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার ফ্রেন্ড ফলোয়ার, আপনাদের একটা উদ্দেশ্যে কথা বলি। এই যে দেখেন যে সন্ধ্যা হয়ে গেছে, এই উদ্দেশ্যে একটা কথা বলি যে যেরকম সময়ের কাজ সময় করতে হয়, সময়ের কাজ যদি অসময় করে তাহলে কিন্তু হয় না। তেমনি এই যে ফেসবুকে অনেকে আছেন যে কাজ করেন, যে হতাশ হয়ে যান, আপনারা কি একটু খেয়াল করেছেন যে টাইম মতন ভিডিওগুলো ছাড়েন কি না? টাইম মতন ভিডিওগুলো না ছাড়লেও কিন্তু অনেক সমস্যা আছে। দেখা যায় কি টাইম মতন যদি ভিডিওগুলো না ছাড়েন তাহলে দেখা যায় কি ওরকম একটা ভিউজ হয় না। তাই এটা হলো নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা নতুনভাবে কাজ করেন কখনোই হতাশ হবেন না। ফেসবুকে কাজ করতে গেলে দেখা যায় কি অনেক সময় আমরা ঠিকঠাক মতন টাইম মতন ভিডিওগুলো ছাড়তে পারি না। তা ফেসবুকে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন। দেখেন বর্তমানে ফেসবুকে অনেক সময় ভিউজ হয়, আবার অনেকের হয় না, অনেকে আবার মিলিয়ন মিলিয়নও যায়, ঠিক আছে, অল্প সময়ের ভিতরে। তাই যারা নতুনভাবে ফেসবুকে কাজ করেন বা কাজ করার আগ্রহ, আমি বলবো যে আপনারা কাজ করেন, তাতে কোনো প্রবলেম নাই। তাই অনেকে আছে যে অল্প কয়েকদিনে ফেসবুকে এসে তারপর দেখা যায় কি কাজ আর ভালো লাগে না, কেন তাদের তো ওরকম মন মানসিকতা নাই। তাই আমি বলি যারা ফেসবুকে কাজ করতে আসবেন ধৈর্য সহকারে কাজ করবেন। এটা আমি সবসময় লাইভেও বলি, তারপর এখনও বলতাছি। ফেসবুক হইলো ধৈর্যের জায়গা, ভালোবাসার জায়গা। এখানে আপনি যতটা ধৈর্য দেখাইতে পারবেন ততটা আপনার জন্যই ভালো। কেন এখানে বিভিন্ন মানুষ আপনাকে অনেক কথা বলবে, বর্তমানে ভিউজ হয় না, তারপর আবার আপনার ভিউজ হবেও না। তাই বলে যে ফেসবুকে কাজ করা বাদ দেবেন এমন কোনো কথা না। ফেসবুকে কাজ করতে গেলে অনেকের অনেক কথা শুনতে হয়। এমন সময় ভাই আমি কি বলবো, গতকালকে আর আগের দিন একটা ভিডিও ছাড়ছি, দেখা যায় আমাকে এমনভাবে গালি দিচ্ছে, তার মানে আমি উত্তর দিব কি, মানে কোনো দেখিই নাই। মানে এরকম আপনাদের সাথে হবে। ফেসবুক মানে কাজ করতে গেলে অনেক সময় আপনাকে অনেকভাবে আপনাকে হয়রানি হতে হবে। তাই বলে কি ফেসবুকে কাজ করা বাদ দেবেন? ফেসবুকে কাজ করতে হবে। নতুনদের উদ্দেশ্যে বলি, আপনাদের জন্য সামনে অনেক ভালো কিছু আসতে পারে, কিন্তু ফেসবুকে আপনারা কাজ করে যাবেন। দেখেন এই যে কাজ, অনেকে আছেন যে কাজ করে অল্প কয়েকদিন কাজ করে তারপর দেখা যায় কাজ করতে ভালো লাগে না। এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আমি বলবো যে ফেসবুকে কাজ করতে আসবেন না। আপনি যে কাজটা করতেছেন ওই কাজটাই করেন। আর যদি এমন মনে করেন না যে ফেসবুক থেকে আমি একসময় কিছু একটা করতে পারবো বা করার ইচ্ছা আছে, তাহলে আমি বলবো যে আপনি ফেসবুকে কাজ করেন, তাহলে এটা আপনার জন্য অনেক ভালো। ফেসবুকে কাজ করবেন, নিয়মিত কাজ করবেন, তাহলে দেখা যায় কি একসময় আপনি ফেসবুক থেকে ভালো একটা কিছু করতে পারবেন। পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলও খুলে রাখবেন। তাই যারা নতুন কাজ করবেন আমি বলবো যে ভালোভাবে কাজ করার চেষ্টা করেন। ফেসবুকে কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু বলে মানুষ, এগুলো কখনোই কানে নেবেন না। আপনার ভাবে আপনি কাজ করে যান, আপনাদের।